বাবার কবর জিয়ারত করার জন্য আসলাম, বাবা বাবা করতে গিয়া তুমি আমাকে বাবার কবরে নিয়ে আসলা। বাবার কবর জিয়ারত কইরা বাড়িতে পৌঁছার আগে মা তুমি বিদায় নিলা। ও মা, তুমি একটু বলো না গো মা, আমি মুহাম্মদকে কে গোসল করাইবে? আমি মুহাম্মদকে কে নতুন কাপড় পরিধান করাইবে? আমি মুহাম্মদকে কে বাবা বলে ডাক দিবে? ও মা, তুমি একটু বলো না, আমি মুহাম্মদকে কে গ্রহণ করবে? ও মা, আমি মুহাম্মদের জন্য কি তোমার একটু মায়া হইল না? ও মা, আমার কোনো ভাই নাই, আমার কোনো বোনও নাই। ও মা, বাবাও দুনিয়া থেকে চইলা গেল। তুমি ও মা, আমি 6 বছর বয়সে সন্তানকে রেখে চইলা গেলা। বারবার নবীজি মায়ের গালের সাথে চুমু খায়, বারবার কানের কাছে গিয়া বলে, ও মা, একটু বলো না, কে আমাকে চুমু দিবে গো মা? কে আমাকে আদর করবে? আমি কার কোলে শুয়ে ঘুমাবো? আমি আমার নিজের আবদারগুলা কার কাছে বলবো? মা তো আর কথা বলার সুযোগ নাই। দাসী উম্মে আইমান মুহাম্মদকে কোলে নিয়ে ডাক দিয়া বলেন, মুহাম্মদ, সব কিছু একদিনের ফায়সালা, একদিনের ফায়সালা, আল্লাহ তাআলা যা মনে করেন তাই করেছেন। মাকে দাফন করার পরে মুহাম্মদ নবী দাদা আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। ভাইয়েরা আমার, একটা বিষয় মনোযোগ দিয়া শুনেন। একজন মুরব্বীর যদি চারটা সন্তান থাকে, তিনটা সন্তান দুনিয়ার জমিনে আছে, আরেকটা সন্তান দুনিয়ার জমিনে নাই। ওই সন্তানটা দুনিয়ার জমিনে, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, কিন্তু ওই বিধবা পুত্রবধূর সন্তান হয়েছে। আমাদের সমাজের ভিতরে এই বিধবা নারীর কোনো দাম আসেনি? জোরে বলেন, দাম আছে? একটা লোকের চারটা সন্তান, চারজনে বিবাহ করেছে, কিন্তু 4 নাম্বার সন্তানটা দুনিয়ার জমিনে নাই। কিন্তু ওই বিবি সাহেবের যখন বাচ্চা হবে, পেটের মধ্যে বাচ্চা থাকা অবস্থায় ওই স্বামী দুনিয়া থেকে বিদায় নিছেন। বলেন তো, এই বৌমাকে শ্বশুর বাড়ির লোকজন গ্রহণ করতে চায়? জোরে বলেন, আমার কথা বুঝেন নাই? শ্বশুর বাড়ির লোকজন কি গ্রহণ করতে চায়? তার বাপের বাড়ির লোকজন কি তাকে গ্রহণ করতে চায়? বাপের বাড়ির লোক গ্রহণ করতে চায় না, শ্বশুর বাড়ির লোক গ্রহণ করতে চায় না। কিন্তু মোহাম্মদ নবী পেটের দুনিয়াতে আসার আগেই ওনার বাবা চলে গেছেন, তার চাচারা ছিল, কিন্তু এই সময়ে মুহাম্মদ নবীর 6 বছরের বাচ্চা, তার বাবাও তো দুনিয়াতে নাই, তার মাও নাই, সে দাদার কাছে থাকে যেমন তেমন, তার চাচাদের কাছে কোনো মূল্য আছে? তার মূল্য আছে? আমাদের সমাজের হালত হলো এমন, চাচারা চায় যে তাকে যত দ্রুত বিপদের মধ্যে ফালানো যায়, তাকে যত দ্রুত এখান থেকে বিদায় করা যায়, তার ভাগের সম্পত্তিটা আমরা কিভাবে ভাগ করে নিতে পারি, সেই চিন্তা ফিকির ধ্যান ধারণা প্রত্যেক চাচার মধ্যে থাকে। কিন্তু আব্দুল মুত্তালিব দাদা হওয়া সত্ত্বেও নাতিকে আগলাই আগলায় রাখে। চাচারাও আবার আপন চাচা না। আব্দুল মুত্তালিব বিয়া করেছিলেন দুই থেকে তিনটা, সেইটা অন্য আলোচনা। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের আপন চাচা হলো আবু তালেব। আবু তালেব মাঝে মাঝে মুহাম্মদকে একটু ডাক দেয়, কাবার সামনে গিয়া সবাই বসে, মুহাম্মদের তো মাও নাই, মুহাম্মদের তো বাবাও নাই, চাচারা তো চাচাদের সন্তান নিয়ে ব্যস্ত, মুহাম্মদকে ছাড়ে ফালায় রাখে। দাদা আব্দুল মুত্তালিব মাঝে মাঝে বলে, "আমার মুহাম্মদকে আমার সামনে বসাও।" মোটামুটি সবাই একটু মুহাম্মদকে সম্মানের চোখেই দেখে, একটু আদরের চোখেই দেখে। কিন্তু মুহাম্মদ নবীর যখন দাদার সাথে ঘুমাইতে যায়, তখন রব্বে কাবার মালিককে ডাক দিয়া বলে, "আয় আল্লাহ, আমি এমন এক সন্তান, যে সন্তান আমি বাবার চেহারা দেখি নাই, যাই হোক মায়ের সাথে কিছুদিন ছিলাম, তুমি আমার কাছ থেকে আমার মাকে তুমি বিদায় করে নিলা।" মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম চাচার সাথে, দাদার সাথে থাকতে শুরু করলেন। রাসূলুল্লাহর বয়স যখন 8 বছর 10 মাস, 2 মাস 10 দিন হয়, রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নিলেন। আব্দুল মুত্তালিব বিদায় নেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এর বয়স এরকম ভাবে 8 বছর 2 মাস 10 দিন বয়সে রাসূলুল্লাহ আরো পেরেশান হয়ে গেলেন, আমার বাবা নাই, আমার মাও নাই, আমার দাদা ছিল, আমার দাদাটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের চাচা হযরতে আবু তালেবের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হস্তান্তর হয়। মোহতারাম হাজিরিন, একটা সন্তান বাবার কাছে যেই জিনিসটা চাওয়া যায়, চাচার কাছে কি সেই জিনিসটা চাওয়া যায়? জোরে বলেন না কেন, চাওয়া যায়? চাচার সাথে যেই জিনিসটা চাওয়া যায় না, আপন মায়ের কাছে যেই জিনিসটা চাওয়া যায়, চাচির কাছে ওই জিনিসটা চাওয়া যায় না। ভাইয়েরা আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে আবু তালেব লালন পালন করতে লাগলেন, চাচার সাথেই থাকেন। কিছুদিন পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের চাচাও সিরিয়ায় যাবেন ব্যবসার উদ্দেশ্যে। এরকম ভাতিজাকে বুঝাইতেছেন, ভাতিজা, আমি ব্যবসার উদ্দেশ্যে আমি বের হব, অনেক সময় লাগবে আমি আসতে, তুমি কিন্তু এরকম এরকম খাওয়া দাওয়া করবা, এরকম এরকম চলাফেরা করবা। এবার ভাতিজা ডাক দিয়া বলে, চাচা, দুনিয়াতে আমার মা নাই, দুনিয়াতে আমার বাবাও নাই, আমি দাদার কাছে কিছুদিন ছিলাম, দাদাও দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। চাচা, ও চাচা, আমি এই কয়েক বছর দেখলাম আপনি আমাকে মায়া মোহাব্বত করেন, আমার খোঁজ খবর নেন। ও চাচা, আপনি যদি এই মুহূর্তে আমাকে রেখে সিরিয়ার উদ্দেশ্যে সফরে বের হয়ে যান, তাহলে আমার খোঁজখবর কে নিবে? আমি তো মোহাম্মদ এমন একজন মানুষ, আমার শরম বেশি, আমার লাজুকতা বেশি, আমি তো ক্ষুধা লাগলে আমি কারো কাছে বলতে পারবো না, আমি চাচির কাছে বলতে পারবো না, চাচাতো ভাই বোনদের কাছে বলতে পারবো না। ও চাচা, যদি আপনার দয়া হয়, আপনার মায়া হয়, আমাকে আপনার সফর সঙ্গী করেন। চাচা ডাক দিয়া বলে, ভাতিজা মোহাম্মদ, সে এখান থেকে সিরিয়া বহু পথ, ভালো মানের কোনো রাস্তাও নাই, পাথরের রাস্তা, তুমি সেখানে যাইতে পারবা না। ও মোহাম্মদ, তোমার কষ্ট হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ডাক দেয়া বলেন, চাচা, আমার যা কষ্ট হবার হবে, কিন্তু আমি এখানে থাকবো না, আমি আপনার সাথেই থাকতে চাই। এবার আব্দুল মুত্তালিব পেরেশানির মধ্যে পড়ে গেলেন, এই ছোট্ট মুহাম্মদ কিভাবে নিয়ে এত লম্বা সফর করি। ভাই হোক, মুহাম্মদকে সাথে নিয়ে গুছগাছ কইরা রওনা হইলেন। পথিমধ্যে সিরিয়া যাওয়ার পথে পথিমধ্যে গিয়া মুহাম্মদ নবী নিজে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে চাচাকে ডাক দেয়া বলে, চাচা, আমার একটু বিশ্রামের দরকার। চাচা ডাক দেয়া বলে, মরুভূমি এলাকা, বিশাল বড় বড় পাথরের পাহাড়, এখানে তুমি বিশ্রাম নিবা কোথায়? এখানে হিংসের ভয় আছে, পশু পাখির ভয় আছে, এখানে বিশ্রাম নেওয়া সম্ভব হবে না। কিছুক্ষণের মধ্যে ভাতিজা মুহাম্মদ ক্লান্ত হয়ে পড়তেছেন। অদূর মরুভূমির এক পাশে একটা মরা গাছ দেখা যায়। মোহাম্মদ ডাক দেয়া বলে, "চাচা, ওই যে অনেক দূরে একটা মরা গাছ দেখা যায়, আমাকে ওই গাছের মধ্যে নিয়ে একটু আমাকে আশ্রয় দেন, আমি ওই গাছের মধ্যে গিয়ে একটু রিস্ক নেই, আমি ওই গাছের মধ্যে গিয়ে একটু জিরাই, আমি একটু গাছের নিচে গিয়ে একটু বিশ্রাম নেই।" এরকম ভাবে আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে এসেছে, সিরাতের কিতাবের মধ্যে এসেছে, মরা একটা গাছের নিচে মোহাম্মদ নবী বসতে দেরি, ওই মরা গাছটা জিন্দা হইতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই গাছের মধ্যে তৎনগত সাথে সাথে ডালপালা হওয়া শুরু করেছে। এখনো পর্যন্ত প্রায় 1450 বৎসর হয়ে গেছে, এখনো পর্যন্ত ওই গাছটা জীবিত আছে। সিরতের কিতাবের মধ্যে পাওয়া যায়, মোহাম্মদ নবী যখন ওই গাছের নিচে বসছে, সাথে কাফেলার সব কিছু এখানে বসছে, সমস্ত সাথীরা বসছে, যেই পরিমাণ সাথীরা, যেই পরিমাণ জায়গাটা এরকম ভাবে ভরপুর করিয়া বসছে, ওই পরিমাণ গাছের ডালগুলা সইরা সইরা বড় বড় পাতায় রূপান্তরিত হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায়, এই গাছটার নাম হলো সাহাবী গাছ। এই গাছটা এখনো পর্যন্ত জিন্দা আছে। নেটের মধ্যে সার্চ দিলে পাওয়া যাবে। যদি বলেন সাহাবী গাছ কোথায়, সাহাবী গাছের অবস্থান কোথায়, কোন রাষ্ট্রে, এটা বলে দিবে সিরিয়ার এক প্রান্তে। এই গাছটার পাতা নিয়া মানুষ যে নিয়ত করে খাইতো, ওই তার রোগ ভালো হয়ে যাইত। জ্বর, পাতলা পায়খানা, প্লেগ রোগ, আনুষঙ্গিক যেই সমস্ত রোগ মানুষের দেহের মধ্যে আক্রমণ করে, ওই গাছের পাতা মুখে দিবে তো সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন মোহাম্মদ নবীর উসিলায় যেই গাছ সৃষ্টি করলেন, এই গাছের উসিলায় আল্লাহ তাআলা ওই বান্দার রোগ বালা কইরা দেয়। ইতিহাস প্রমাণ করে, যেইভাবে এই গাছের পাতা নেওয়া শুরু করেছে, এই গাছ তো একদিন নিঃশেষ হয়ে যাবে। বিশাল বড় বাউন্ডারি দিয়া এই গাছকে হেফাজত করা হয়েছে। বলে গাছের গোড়ার মধ্যে শত বছর পর্যন্ত কোনো পানি নাই, মরুভূমি এলাকা অঞ্চলের মধ্যে, কিন্তু আশেপাশে কোনো গাছ গাছালি নাই, গাছ লাগাইলেও হয় না। কিন্তু মোহাম্মদ নবীর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই সময় পর্যন্ত এই গাছটাকে জিন্দা রাখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই দৃশ্য দেখিয়া বুহাইরা নামক একজন পাদ্রী ছিল, সে পাদ্রী ছিল খ্রিস্টান। সে তৎকালীন সময়ে তাওরাত ইনজিল কিতাবগুলা মোতালা করতেন। মোতালার মধ্যে পাইছে কোনো এক সময়ে এই রাস্তা দিয়া মুহাম্মদ নবী আসবে আর এই মরা গাছের নিচে বসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখিয়া শত বৎসর যাবৎ মক্কার ব্যবসায়ীরা এই পথ দিয়া যাতায়াত করে, কোনোদিন পাদ্রী তাদের সাথে ভালো ব্যবহার করে নাই, সব সময় খারাপ ব্যবহারই কইরা গেছে। কিন্তু আজকে এই দৃশ্য দেখিয়া বলে, এখানে তো একজন আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তি আছে, সুতরাং এই কাফেলার সমস্ত সদস্যদেরকে আমি মেহমানদারি করাইব। ওই বুজুর্গ, ওই বুহাইরার ইচ্ছা হলো এই ব্যক্তিটাকে আমি একটু চিনতে চাই। দুপুরবেলা সবার খাবারের ইন্তজাম করলো, বিশেষভাবে খাবারের ইন্তজাম করলো। এবার ওই ব্যবসার লোকেরা মনে মনে ভাবতে থাকে, খাবার খায় আর বলে, এখান দিয়া শত বৎসর পর্যন্ত, শত বৎসর যাবৎ আমাদের মক্কার মানুষগুলা ব্যবসা করে, কিন্তু কোনোদিন পর্যন্ত এই বুহাইরা নামক পাদ্রী তাদের গির্জার কাছে আমাদেরকে জায়গা দেয় নাই। আজকা গির্জার ভিতরে আইনা মেহমানদারি করাইতাছে, কি ব্যাপার? বুহাইরা খ্রিস্টান পাদ্রী এবার লক্ষ্য করে দেখে, যার উসিলায় আমি তাদেরকে মেহমানদারি করাইলাম সেই ব্যক্তিটাই নাই। এবার বলে, এই জামাতের আমির কে? আবু তালেব ডাক দিয়া বলে, আমি হলাম এই জামাতের আমির। আপনাদের সাথে একটা সন্তান আছে, সেই সন্তানটা কোথায়? বলে, সে তো গাছের নিচে বইসা রইছে। বলে, তাকে একটু স্বাগতম জানাইয়া এখানে আনান। তাকে স্বাগতম দিয়া পাদ্রীর এরকম ভাবে খ্রিস্টানদের গির্জার ভিতরে প্রবেশ করাইলেন। মোহাম্মদ নবী খানা খাইতে বসছেন। খানা খাবার দৃশ্য দেখা ওই পাদ্রী বলে, এটাই তো মুহাম্মদ, যার কথা তাওরাত ইনজিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বইলা দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ নবী সুন্নত তরিকায় দুইটা হাত দিয়ে খাইতেছেন, খাবারগুলা প্লেটের এক সাইড থেকে খাইতেছেন, আস্তে আস্তে খাবার খাইতেছেন, বিসমিল্লাহ বইলা লোকমা দিতেছেন। খানার শুরুতে দোয়া পড়লেন, খানার শেষে দোয়া পড়লেন, দুই হাঁটু উঠাইয়া খানা খাইতে বসলেন। এই দৃশ্য দেখিয়া বুহাইরা পাদ্রী আবু তালেবকে ডাক দিয়া বলে, ও আবু তালেব, এই শিশু বাচ্চাটার ব্যাপারে আমাকে একটু বলো তো, এটা কে? আবু তালেব ডাক দিয়া বলে, এটা আমার সন্তান, এটা আমার পুত্র। বুহাইরা ডাক দিয়া বলে, না না, এটা আপনার সন্তান হতে পারে না, এই সন্তানের বাবার নাম হলো আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এই বুহাইরা তাওরাত কিতাব মুতালা করে দেখছে, মোহাম্মদ নবী শিশু অবস্থায় 12 বছর বয়সে এই রাস্তা দিয়ে আসবেন, এই গাছের নিচেই বসবেন, মোহাম্মদ নবীর খাবার তরিকা হবে এমন, মোহাম্মদ নবীর পিঠের মধ্যে একটা কবুতরের ডিমের মতো মোহরে নবুয়ত থাকবে। এরকম ভাবে সব দিক নির্দেশনা অতীতের কিতাব, আসমানি কিতাবগুলার মধ্যে বিদ্যমান ছিল, লেখকমান ছিল। মোহতারাম হাজিরিন, এবার বুহাইরা পাদ্রী আবু তালেবকে ডাক দিয়া বলে, আমার তো মোহাম্মদ নবীকে দেখা অনেক ভাল লাগছে, সে তো কোনো সাধারণ ব্যক্তি নয়, সে হবে আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আশরাফ আম্বিয়া, রাসূল কিবরিয়া, সাইয়্যিদুল ইমাম, সাইয়্যিদুল বাশার, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সুতরাং আবু তালেব, আপনি তো এই জামাতের সরদার, মনে হয় আপনার সঙ্গীরাও তার খবর জানে না। সামনে আমার চাইতে বড় বড় পাদ্রী আছে, যদি আপনার ভাতিজার এই খবরটা তাদের চোখের মধ্যে ধরা পড়ে, তাদের কানের মধ্যে গিয়া পৌঁছায়, তাহলে আপনার ভাতিজাকে আর আস্থা রাখা হবে না। সুতরাং এখান থেকে আপনার ভাতিজাকে মক্কায় নিয়ে পৌঁছে দিয়ে আসেন। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই পর্যন্ত যতদূর মিলাদ সম্পর্কে আলোচনা হলো, এখান থেকে আমরা একটা জিনিস আমাদের শিক্ষার বিষয়, যে আমাদের নবী যখন খাবার খাইতে বসতেন তখন দুই হাঁটু উঠাইয়া খাবার খাইতেন, এটা সুন্নত। যখন খাবার খাইতেন প্লেটের এক পাশ থেকে খাবার খাইতেন, খাবারের শুরুতে বলতেন বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ, মাঝে মাঝে খাবারের মাঝখানেও দোয়া পড়তেন, খাবারের শেষ করে দোয়া পড়তেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। আল্লাহ রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের এই সমস্ত ঘটনা থেকে আমাদেরকে শিক্ষণীয় কিছু সুন্নত তরিকায়।